আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি ট্রিক। কতগুলি ভগ্নাংশ দেওয়া থাকলে তাদের মধ্যে তুমি কীভাবে বৃহত্তম নির্ণয় করবে। এই ধরনের অঙ্ক বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। আজকে আমরা সেই টপিকটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের খুব সুন্দর করে সহজভাবে বুঝিয়ে দেবো যে অনেকগুলি ভগ্নাংশ দেওয়া থাকলে তাদের মধ্যে তুমি বৃহত্তম কীভাবে নির্ণয় করবে। তোমরা যারা এ ক্রস গুণ করে তুলনা করো অথবা লসাগু করে তুলনা করো তাদের থেকে এই পদ্ধতি অনেকটাই সহজ হবে এবং তোমরা অনেক দ্রুত অঙ্ক করতে পারবে। চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। চলো শুরু করি। দেখো এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে, সেটা হচ্ছে এদের মধ্যে কোনটি বৃহত্তম। এখানে চারখানা ভগ্নাংশ দেওয়া আছে, এটা তোমার Food S I দু হাজার উনিশের কোয়েশ্চেন, ঠিক আছে। দেখো আমরা যেটা করবো বা যে পদ্ধতিটা শিখবো সেটা হচ্ছে এই যে ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছি আমরা চারখানা, এদের মধ্যে ডিফারেন্স নিয়ে নেবো, ঠিক আছে। যেমন এখানে দেখো সাত আর নয় আছে, ডিফারেন্স হচ্ছে দুই, উপরে সাতটাকে লিখবো আর ডিফারেন্সটাকে কোথায় লিখবো নিচে, ওকে। তারপরে দেখো এগারো আর চোদ্দো আছে, এগারো চোদ্দো ডিফারেন্স কত তিন, এই তিনটাকে আমরা লিখবো নিচে আর এগারোটাকে উপরে। তারপরে একইভাবে এখানে দেখো তিন আর চার আছে, ডিফারেন্স এক, তাহলে তিনটাকে উপরে রাখবো আর ডিফারেন্সটাকে নিচে। একইভাবে এখানে কত আছে দেখো দশ আর তেরো আছে, দশ আর তেরোর ডিফারেন্স কত তিন, তিনটা আমরা লিখবো নিচে আর দশটা কোথায় লিখবো, দশটা লিখবো উপরে, ওকে। এবার দেখো তোমার কাজ হয়ে গেছে। এবার দেখো তুমি কীভাবে ক্যালকুলেশন করবে সেটা হচ্ছে ব্যাপার। এখানে দেখো সাত বাই দুই মানে দেখতে পাচ্ছ সাতের অর্ধেক থ্রি পয়েন্ট ফাইভ হবে, আর এটা তিনকে এক দিয়ে ভাগ করা হয়েছে তাহলে এটার মান নিশ্চয়ই তিন হবে, আর এটা দশকে তিন দিয়ে ভাগ করা হয়েছে, তো দশকে তিন দিয়ে ভাগ করলে এবার তিন তিরিকে নয়, তারপরে আর এক থাকে, এক থাকে মানে কি থ্রি পয়েন্ট থ্রি থ্রি হবে, ওকে, অর্থাৎ থ্রি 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 এরকম আকারে চলতে থাকবে। আর এগারো বাই তিন মানে কি দেখো এগারো বাই তিন মানে কি তো তিন তিরিকে নয়, তারপরে দুই থাকে, ওকে, তো দুই থাকা মানে কি দুই থাকা মানে কুড়ি ভেবে নাও, তাহলে তিনশো আঠারো মানে থ্রি পয়েন্ট মোটামুটি সিক্স আসছে, ওকে। অর্থাৎ এখান থেকে তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে সবথেকে বড়, ওকে। আর এটা কোথা থেকে এসেছিলো দেখো এই বি যেটা আছে এখান থেকে এসেছিলো, অর্থাৎ অপশন বি এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার, ওকে। তোমরা এইভাবে যে কোনো ধরনের ভগ্নাংশ তোমরা তুলনা করতে পারো, ছোটো থেকে বড় সাজাতে পারবে, কোনটা ক্ষুদ্রতম সব কিছু তোমরা বের করতে পারবে, ঠিক আছে। তারপরে প্রশ্নটাও দেখে নাও। দেখো এই কোশ্চেনটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার ষোলোতে এসেছিলো। দেখো এই অঙ্কটা দেখে অনেকটা বড় মনে হচ্ছে, বা কেউ যদি তোমরা কোনাকুনি গুণ করে তুলনা করে দেখবে যে কতটা বড় আসবে, কিন্তু আমি যে পদ্ধতি বলবো দেখো অনেক দ্রুত তাড়াতাড়ি মানে সলভ হয়ে যাবে। এদের মধ্যে কোনটি বৃহত্তম তুমি দেখে নাও। দেখো সাত আর আট ডিফারেন্স কত এক, তাহলে এটা কত হবে সাত বাই নিচে ডিফারেন্সটা লিখলাম। তারপরে কত আছে তেরো আর ষোলো, তেরো আর ষোলোর মধ্যে ডিফারেন্স কত তিন, অর্থাৎ এটা আসলো কত তেরো বাই তিন। তারপরে দেখো কত একত্রিশ আর চল্লিশ, একত্রিশ আর চল্লিশের মধ্যে ডিফারেন্স কত নয়, তাহলে আসছে কত একত্রিশ বাই নয়। তারপরে ডিফারেন্স কত আসছে দেখো তেষট্টি আর নিচে আছে কত আশি, ডিফারেন্স ডিফারেন্স করলে কত আসছে কুড়ি সরি সতেরো আসছে, তাহলে এখানে আসছে কত সিক্সটি থ্রি বাই সেভেন্টি। ওকে, এখন দেখো এটাকে এক দিয়ে দিয়ে ভাগ ভাগ করো, এটা পুরোপুরি সাত আসছে। আর এটা দেখো তিন তিরিকে নয়, সরি তিন তিরিকে নয় বলছি, তিন চারা বারো, অর্থাৎ ফোর পয়েন্ট, তারপরে এক অবশিষ্ট থাকছে, মানে আবার থ্রি থ্রি হবে। ওকে, আর একত্রিশকে নয় দিয়ে ভাগ করলে কত হবে দেখো, তিন নয় সাতাশ পয়েন্ট, এখানে চার থাকছে, চার মানে কত, চার নয় ছত্রিশ, অর্থাৎ থ্রি পয়েন্ট মোটামুটি ফোর আসছে। আর এখানে কত আসছে দেখো, সতেরোকে এটা দেখেই বুঝতে পারছো, দেখো তিন সতেরো একান্ন, ঠিক আছে, আর চার সতেরো আটষট্টি, তাহলে এখানে আসছে কত তিন সতেরো একান্ন, মানে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট, আর এখানে একান্ন থেকে তেষট্টি যেতে গেলে আর কত লাগবে, একান্ন থেকে তেষট্টি হচ্ছে তোমার বারো, তাহলে বারো মানে একশো কুড়ি, ছয় সতেরো একশো দুই, মানে থ্রি পয়েন্ট সিক্স মোটামুটি আসছে। ওকে, অর্থাৎ এখানে এগুলোর মধ্যে থেকে তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ যে সবথেকে বড় হচ্ছে কোনটা, এইটা, অর্থাৎ সাতের বাই আট, অপশান এ। এটা হয়ে যাবে তোমাদের কোশ্চেন অ্যান্সার। এবারে তোমাদের একটু বলে রাখি, তোর মনে হচ্ছে যে এটা আমার ক্যালকুলেশন করতে একটু দেরি হলো, দেখো এতটা ক্যালকুলেশন করার দরকারই পড়তো না, তার কারণটা হচ্ছে এটা তো তো সাত বের হয়েছে, ঠিক আছে, আর এখানে তিন সতেরো একান্ন মানে থ্রি পয়েন্ট সামথিং হবে এটা, ঠিক আছে। তো এখান থেকে এটা স্পষ্ট দেখতে পাচ্ছ যে এটা এটা থেকে ছোটো, অর্থাৎ এটা হয়ে যাবে সবথেকে বড়। আর এটা কোথা থেকে এসেছে, অপশান এ থেকে এসেছে, সুতরাং এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো এদের মধ্যে কোনটি বৃহত্তম, এটা আরআরবি এনটিপিসি দু হাজার ষোলোর কোশ্চেন। দেখো প্রথমে তিনের বাই চার আছে, তাহলে তিন থেকে চারের ডিফারেন্স কত, এক, তাহলে তিন বাই নিচে ডিফারেন্স। ওকে, চার আর পাঁচ, চার আর পাঁচের মধ্যে ডিফারেন্স কত, এক, তাহলে চার বাই এক, তারপরে পাঁচ আর ছয় ডিফারেন্স কত, ফাইভ বাই ওয়ান, তারপরে সাত আর আট ডিফারেন্স কত, এক, তার মানে সেভেন বাই ওয়ান। এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছ যে এক দিয়ে ভাগ করলে পরে ওই সংখ্যাগুলোই থাকবে, অর্থাৎ সবথেকে বড় হচ্ছে সাত, সুতরাং অপশান ডি এটা হয়ে যাবে কোশ্চেনের অ্যান্সার। তোমাদের আরেকটা কথা বলে দিই যে এগুলোর মধ্যে যে ডিফারেন্স যদি সমান থাকে, ডিফারেন্স ওকে যেটা একই থাকে, যেমন সবার দেখো ডিফারেন্স এক এক এসে, তাহলে উপরে যে সংখ্যাটা বড় থাকবে সেটা হয়ে যাবে question answer. Okay, thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে নিও।